আজকে আমাদের যারা ভিন্নমত পোষণ করে আমরা কিন্তু তার বিরোধী হয়ে যাই। আপনার বিরুদ্ধচারণ করে কোনো মতে আপনার মতের সাথে মত মিলে না, অন্যের অপরাধটাকে যদি সহজভাবে দেখতে পারেন, আল্লাহ আপনার অপরাধটাকে সহজভাবে দেখে আপনাকে মাফ করে দিবেন। স্বার্থান্বেষী ভাব নিয়ে অনেক সময় স্বার্থে ব্যাঘাত ঘটলে সাহায্য সহযোগিতা অনেকে বন্ধ করে দেয়। রাগ আছে আপনার প্রচুর, কিন্তু ওই রাগটাকে যদি দমন করেন, স্ত্রীর উপর রাগ করেন না, মানুষের উপর রাগ করেন না, অনেকে কষ্ট দেয়, আপনি চিন্তা করেন যে না আমি তার উপর রাগ করে লাভ নেই। আপনি প্রিন্সিপাল, আপনার অধীনস্থ যারা শিক্ষক আছে, রাগ করেন না, দমায় রাখেন। এই গুণটা যদি থাকে আপনি মুহসিনে পরিণত হয়ে যাবেন। তারপরে ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে বেশি বেশি ক্ষমা করা, বেশি বেশি ক্ষমা করা, এটাও আল্লাহর প্রিয় হওয়ার একটা গুনাবলী। দেখুন, আমরা আমাদের জীবদ্দশায় যাই না আমরা কি কতটুকু আমল করি। জীবন ঘনিষ্ঠ আমলের মধ্যে একটা আমল আজকে বলি, আপনি বেশি বেশি মানুষকে ক্ষমা করবেন। আর আপনি বেশি বেশি মানুষকে যদি ক্ষমা করতে পারেন, অন্যের অপরাধটাকে যদি সহজভাবে দেখতে পারেন, আল্লাহ আপনার অপরাধটাকে সহজভাবে দেখে আপনাকে মাফ করে দিবেন। আজকে আমাদের যারা ভিন্নমত পোষণ করে, আপনার বিরুদ্ধচারণ করে, কোনো মতে আপনার মতের সাথে মত মিলে না, আমরা কিন্তু তার বিরোধী হয়ে যাই কোনো ক্রমেই না। আপনার বিরুদ্ধচারণ করুক, আপনার সাথে মতের সাথে না মিলুক মতের সাথে, কিন্তু আপনার সাহায্য সহযোগীর হাতটা আপনি বাড়িয়ে দিবেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একজন চাচাতো ভাই ছিল, মিস্তা ইবনু উসাসা, খুব নিডি অসহায় মানুষ ছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার ফ্যামিলি পরিচালনা করার জন্য সাহায্য সহযোগিতা করতেন। তো ইফকের ঘটনা, ওই যে আয়েশা রাদিয়াল্লাহু আনহুর যখন গলার হার হারাইলো, এই ঘটনার মধ্যে এই আবু বকরের চাচাতো ভাই উনি ইন্ধন যোগাইছে। তা আবু বকর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন যে তোমাকে আমি জীবন সংসার পরিচালনা করতে তোমাকে সাহায্য সহযোগিতা করে আসছি, আর তুমি আমার বিরুদ্ধে অপবাদ রটাও, ইন্ধন যোগাও, আজকে থেকে তোমার সাহায্য বন্ধ। আমরা যেরকম অনেক সময় করি, ঠিক না? স্বার্থান্বেষী ভাব নিয়ে অনেক সময় স্বার্থে ব্যাঘাত ঘটলে আমরা সাহায্য সহযোগিতা অনেকে বন্ধ করে দেয়। জি না, আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে তাৎক্ষণিকভাবে সতর্ক করে কোরআন আল কারীমের মধ্যে একটা আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূরাতুন নূর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে কেন্দ্র করে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সম্পদ দিয়েছেন, সচ্ছল বানিয়ে দিয়েছেন, টাকা পয়সা দান করার মতো এবিলিটি দিয়েছেন, তোমরা কোনো ক্রমেই অসহায় দুস্থ মানুষদেরকে আজকে হাত দান করার হাতটাকে তোমরা গুটিয়ে নিও না। অসহায় দুস্থ মানুষের কোনো ক্রমেই দান করার হাতটাকে গুটিয়ে নিও না। তোমরা যদি অসহায় দুস্থ গরিব মানুষকে, ভিন্নমত পোষণকারী মানুষদেরকে যদি তোমরা ক্ষমা করতে পারো, তাহলে তোমরা কি এটা পছন্দ করো না? আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন। তোমরা কি পছন্দ করো না যে এই কাজটা করার কারণে আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন? এই আয়াতটা নাজিল হওয়ার পরে সাথে সাথে আবু বকর নিজেকে খুব ছোট মনে করে অনুতপ্ত অনুশোচনা হয়ে তিনি বললেন যে ওয়াল্লাহি রব্বিনা, হে আল্লাহ, আমি কসম করে বলছি, অবশ্যই আমরা ক্ষমা চাই, অবশ্যই আমি আগের পূর্বের কাজটা বহাল রেখে দিলাম। সুবহানাল্লাহ। আবার তিনি তার ওই অসহায় ভাইকে সাহায্য সহযোগিতা করলেন। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা যদি ক্ষমার মতো একটা মহৎ গুণ ধারণ করতে পারি, আল্লাহ আমাদেরকে সহজ করে দিবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।